আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আবারও চলে আসলাম আজকে অসংখ্য গাড়ি নিয়ে। তো আমাদের মানে শোরুমেতে বা কারখানা যেটাই বলি, মানে হিউজ পরিমাণ গাড়ি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। তো যারা আসতে চান অবশ্যই মানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করে আসবেন। আর এই যে এই গাড়িটা, এটা হলো আপনার সান্ডি গাড়ি। তো গাড়িটা আপনাকে সামনে আইনা দেখাই। তো যারা এই যে সান্ডি বোরাক, এটা হলো আপনার সান্ডি বোরাক। তো যারা এই গাড়িটা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গাড়িটাতে আপনাকে দাম পরে বলতেছি। তো এই গাড়িটা আগে কি কি আছে ওইটা দেখাই। তো এটাতে আপনি অরিজিনাল তামার চার্জার, পাপোস, হুড, ফোম, স্পেয়ার চাক্কা, জগ, টুল সেট, এভরিথিং, ব্যাটারি বাদে আপনার সব পাবেন। যদি ব্যাটারি চান ব্যাটারি দেওয়া যাইব। আর এইটার দাম হলো আপনার ব্যাটারি ছাড়া 95,000, একবারে পাইকারি। আর এই যে এটাতে আপনার সকেট জাম্পারে যে এটা ইউজ করা হয়েছে। তো এখানে আপনার গাড়িতে আপনার ডিজিটাল মিটার আছে, তারপরে আপনার লুকিং গ্লাস আছে, হুইপার আছে, তারপর আপনার লাইট আছে, গানের বক্স আছে। তো এই যে এখানে আপনার তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, ছয়জন বসতে পারবেন একেবারে অনায়াসে। তো যারা নিতে চান তো অবশ্যই আসবেন, দেখবেন। তো যারা মানে অনেক দূর থেকে, যে ভাই আমি টেকনাফ থেকে বলতেছি বা তেঁতুলিয়া থেকে বলতেছি, বা আমি কক্সবাজার থেকে বলতেছি, ভাই আমি আইসা থাকবো কিভাবে, বা আমি একটা দিন সময় চাই, তো কোনো সমস্যা নাই, আপনারা আসেন, আমাদের এখানে থাকা খাওয়া সুব্যবস্থা আছে। তো আপনার আইসা ভাই যদি গাড়ি নাও নিতে চান, যদি পছন্দ যদি নাও হয়, আপনারা আইসা দেখেন, আমাদের কারখানাতে গাড়িগুলো আইসা দেখেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো এই যে এখানে আপনার চার্জার কর্ড দেওয়া হয়েছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে এটা হলো আপনার মিনি বুরাক। তো এখানে আপনার এই যে এটা দেওয়া হয়েছে, ক্যাশ বাক্স আছে দুইটা, আবার এই যে সাইডেও দেওয়া আছে, ওইটাতে আপনার টুলসের জগ এগুলো রাখে। এই যে এখানে আপনার আরেকটা ক্যাশ বাক্স দেওয়া হয়েছে। তো এই যে সামনে যেটা, সামনের লুক এই যেটা আপনার।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আবার এখানে আপনার আরেকটি গাড়ি দেখাই, এটা হলো আপনার ছোটো ডয়াডো। তো এটা যদি নিতে চান এটাও নিতে পারবেন। এটা হলো আপনার 4 ব্যাটারি। আমাদের এখানে বেশিরভাগ ভাই 4 ব্যাটারি গাড়ি, খালি 5 ব্যাটারি আছে আপনার, 5 ব্যাটারি বড় বুরাক আর হলো আপনার বড় এইচ পাওয়ার। তো এই যে এটা আপনার ছোটো টয়োটো, এখানেও তিনজন, সামনেও তিনজন, ছয়জন, সকেট জাম্পার এই যে এটা। তারপর আপনার এই যে এখানে আপনার হ্যান্ড ব্রেক আছে। তারপর আপনার এই যে এখানে আপনার চার্জার। তো গাড়িতে আপনার এই যে এইটা তো আপনার ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে, গানের বক্স, লাইট। তো যারা এই গাড়িটি কালার হবে আপনার লাল ব্লু পাতা, আমাদের বেশিরভাগ গাড়ি আপনার লাল ব্লু পাতা হয়। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো এই ছোটো টয়োটা গাড়িটার দাম হলো আপনার ব্যাটারি ছাড়া আপনার চার্জার সব এভরিথিং, ব্যাটারি ছাড়া আপনার 87,000 টাকা পড়বে একবারে পাইকারি। তারপরে যদি আপনারা যদি ব্যবসার জন্য আসেন যে ভাই আমি ব্যবসা করব গাড়ি নিয়ে, ভাই আবার দোকান আছে ব্যবসার, তো অবশ্যই আপনারা আসবেন, আইসা আপনাদের সাথে মানে আলোচনা করে তারপর আপনাদেরকে মানে দাম বলা হইব। আর এখানে আপনার বড় ডায়না আছে, যারা কম বাজেটে ভালো গাড়ি বড় গাড়ি নিতে চান, কম বাজেটের মধ্যে আপনার বড় গাড়ি নিতে চান, তো এই যে এইটা আছে আপনার বড় ডায়না, এটাতে আপনার সামনে দুইজন, এখানে তিনজন, পিছনে তিনজন, এটাতে আপনার আটজন বসতে পারবেন, বড় ডায়না। তো ভাই আমি আপনারা অনেকজন বলেন যে ভাই এই বড় গাড়ির দাম কত, ভাই এখানে আমি সব গাড়ির দাম বলে দিতে আছি। তো সবাই অবশ্যই মানে আপনাদেরকে একটা অনুরোধ রইল, তো যেমন এই যে এটা হলো আপনার বড় ডায়না, তো আপনি বলবেন যে ভাই বড় ডায়না গাড়িটার দাম কত, এটাতে কী কী আছে বা এটা কীভাবে নেবো, তো এটা বলতে পারেন। তারপর যেমন এই যে এটা আপনার ছোটো ডয়াডো, তো এটা হলো আপনার 5 ব্যাটারি বড় বোরাক। তো যদি নিতে চান তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আবার মানে কথাটা বলি, যারা মানে অনেক দূর দূরান্তের থেকে আসবেন যে ভাই আইসা থাকবো কোথায়, ভাই এই সমস্যা নাকি আমাদের থাকার সুব্যবস্থা আছে, থাকা খাওয়ার। তো আপনারা যদি গাড়ি ঘোড়া যদি নাও নেন তারপর কোনো সমস্যা নাই, আপনার আইসা দেখেন আমাদের কারখানা বা আমাদের শোরুমটা দেখেন, আমরা কিভাবে আমাদের গাড়ির কোয়ালিটি কীরকম আপনারা আইসা দেখেন। ভাই এমন মানে কিনতে হইবে এমন কোনো কথা না, আপনি আসেন, আপনার পছন্দ হলে আপনি নেবেন।
আপনার পছন্দ না হলে আপনি নেবেন না, অবশ্যই আপনি আসেন, আইসা দেখেন আমাদের শোরুম। তো এটা তাহলে আপনার 5 ব্যাটারির বড় প্রোডাক্ট। তো এই যে এখানে আপনার এখানে ব্যাটারি, আর এই যে এখানে আপনার ডাটায় মোটর, সাথে আপনার আরেকটি ব্যাটারি কেচিং আছে। তো পিছনে 4টা, সামনে একটা, 5টা। তো আর এই যে এরকম একটা স্পেয়ার চাক্কা থাকবে, আর ওই যে উপরে আপনার হুড থাকবে, নিচে থাকবে আপনার পাপোস, এর সামনেও পাপোস থাকবে। তো এখানে আপনার এই যে এখানে ক্যাশ বাক্স আছে, ওই সাইড দিয়েও আছে, মানে দুই সাইডে দুইটা। আবার এই যে এখানে আবার আরও এক্সট্রা একটা দেওয়া আছে। তো আপনার এই যে গাড়িটাতে আপনার সম্পূর্ণ মানে সাইডে এসএস বাম্পার দেওয়া হয়েছে। তো এই যে এখানে আপনার হেডলাইট আছে। তো ভাই এই গাড়িটার দাম হলো আপনার ব্যাটারি ছাড়া 1,47,000, আর ব্যাটারি সহ নিলে 2,25,000। আমি আবারও বলতেছি, এটা আপনার ব্যাটারি ছাড়া, 5 ব্যাটারি বড় প্রোডাক্ট, ব্যাটারি ছাড়া, ব্যাটারি বাদে মানে যাবতীয় সব মালামাল পাবেন, আর 100% তামার চার্জার। তো এটার দাম হলো আপনার 1,47,000। তো ব্যাটারি ছাড়া যদি নেন এই গাড়িটা আপনার 1,47,000, আর যদি ব্যাটারি সহ যদি নেন 2,25,000। তো এরপর আমি আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই, এটা হলো আপনার মিনি এইচ পাওয়ার, মানে বড় এইচ পাওয়ারের ছোট। তো এটাতে আপনার মোটর কন্ট্রোলার, এই যে এখানে আপনার লেখাই আছে মোটর কন্ট্রোলার 2000। তো এখানে আপনার তিনজন বসতে পারবেন, এই যে এখানেও তিনজন, সামনেও তিনজন বসতে পারবেন অনায়াসে। এটা তো আপনার 9 জন বসতে পারবেন। তো এটা যদি আপনি নেন ব্যাটারি ছাড়া 1,05,000, আর ব্যাটারি সহ যদি নেন তাহলে 1,65,000। যদি নেন তো অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ভাই নিতে হবে এমন কোনো কথা না, আপনারা আসেন আমাদের ফ্যাক্টরিটা বা শোরুমটা দেখেন, ঘুরেন, ঘুরা 10 জায়গায় দেখবেন, এক জায়গায় কিনবেন। তাহলে অবশ্যই আমাদের কারখানা এসে একটু দেখার জন্য অনুরোধ রইল। আর এখানে আমাদের মানে আরেকটি গাড়ি দেখাই, এটা হলো আপনার সানডে। তো এই যে সানডে, এই যে আপনার এই যে এখানে আপনার একটা আছে ব্লু কালার আছে, এটাতে আপনার হুড দেওয়া। তো হুডটা হইব এই যে এরকম, পুরো একেবারে অরিজিনাল সানডে, অরিজিনাল সানডের হুড আপনার, এই যে আপনার সানডে লুক। তো গাড়িটা সামনে এসে আয়না দেখাই, তো এই যে এরকম হয়। তো এই যে এখানে আপনার সাইডে পুরো এসএস বাম্পার দেওয়া হয়েছে।
আর এই যে এখানে আপনার ওইখানটা আপনার সাইড পর্দা লাগানো। আর এই এখানে তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে এটা আপনার, তারপরে এটা হলো আপনার ব্লু কালার। আর এই যে এখানে আছে আপনার পাতা কালার। তো যারা নিতে চান অবশ্যই আসবেন। আর সর্বশেষ একটা কথা বলি কি, রিজিকের মালিক আল্লাহ। আপনারা কাজ করে যান, আপনারা ব্যবসা দেন, অবশ্যই আল্লাহ আপনাদেরকে সাহায্য করব। তো ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা অনেক বরকত দিছে, তো সবাই ব্যবসা করার চেষ্টা করবো। আর এই যে এখানে আপনার আরেকটা আছে ছোট ডায়না পাতা কালার। তো যারা নিতে চান অবশ্যই আসবেন, দেখবেন। এখানে ভাই আমরা অনেকজনে ভাই ফোন দিয়ে বলেন যে ভাই গাড়ি কিস্তিতে বিক্রি করে কিনা। ভাই আমাদের এরকম কোনো সিস্টেম নাই। এর আগের অনেক ভিডিওতে বলছি যে ভাই আমাদের এখানে কোনো কিস্তিতে গাড়ি বিক্রি করি না। আর অনেক মানে দেশের মানে আমাদের বাংলাদেশের বাইরে অনেক বড় বড় ভাই ফোন দেন, বা মালয়েশিয়া, দুবাই, পরে কাতার থেকে অনেকজন ফোন দিচ্ছেন যে ভাই আমার গাড়ি লাগবে কয়েকটা। তো আপনারা আসেন, আইসা আমাদের কারখানা দেখেন, আমাদের গাড়িগুলো দেখেন আইসা। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।